ভগবান শিব সময়ে সময়ে অনেক অবতার গ্রহণ করেছেন। এই অবতারগুলি সম্পর্কে শিব পুরাণে বর্ণনা করা হয়েছে। মহাদেবের এই অবতারগুলি সম্পর্কে খুব কম লোকেই জানে। বিশেষ কথা হলো, শিবজির এই অবতারগুলির মধ্যে তিনটি অবতার আজও বেঁচে আছেন। এই তিনজনের মধ্যে দুইজন বরদানের কারণে এবং একজন অভিশাপের কারণে বেঁচে আছেন। তা বন্ধুরা, আজ আমরা শুনব সেই কাহিনী। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শিবজির তিন অবতারের কাহিনী সম্পর্কে। হনুমানজি। ভগবান শিবের অবতারের মধ্যে প্রথমেই হনুমানজির নাম আসে। তাকে কলিযুগের দেবতাও বলা হয়। ধর্মগ্রন্থ অনুসারে হনুমানজি আজও উত্তরাখণ্ডের বদ্রীনাথের জঙ্গলে বসবাস করেন। বাল্মীকি রামায়ণ অনুসারে হনুমানজিকে অমরত্বের বরদান দিয়েছিলেন দেবী সীতা। বিশ্বাস করা হয় যে যেখানেই রাম কাহিনী হয় সেখানে অবশ্যই হনুমানজি আসেন। কৃপাচার্য। মহাভারত অনুসারে কৃপাচার্য পাণ্ডব ও কৌরবদের কুলগুরু ছিলেন। শিবের এক রুদ্রই কৃপাচার্য রূপে অবতার গ্রহণ করেছিলেন। বিশ্বাস করা হয় যে কৃপাচার্যকে ভগবান পরশুরাম অমরত্বের বরদান দিয়েছিলেন। মহাভারত যুদ্ধে কৃপাচার্য কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন। কৌরব পক্ষের শেষ যে তিনজন যোদ্ধা বেঁচে ছিলেন, কৃপাচার্য তাদের মধ্যে একজন ছিলেন।
অশ্বত্থামা। মহাভারত অনুসারে অশ্বত্থামা গুরু দ্রোণাচার্যের পুত্র। তিনি কাল, ক্রোধ, যম ও রুদ্রের যৌথ অবতার। মহাভারত যুদ্ধে তিনি কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং তিনিই ছিলেন তাদের শেষ সেনাপতি। অশ্বত্থামা ছলনা করে পাণ্ডবদের পুত্রদের হত্যা করেছিলেন, যার ফলে ক্রুদ্ধ হয়ে শ্রীকৃষ্ণ তাকে কলিযুগের শেষ অবধি পৃথিবীতে ঘুরে বেড়ানোর অভিশাপ দিয়েছিলেন। তাই আজও তাকে জীবিত বলে মনে করা হয়। এই ছিল ভগবান শিবের তিন অবতার যারা আজও এই পৃথিবীতে বেঁচে আছেন। বন্ধুরা, এই কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই।